ওই দেখো আরেকজন বৃষ্টিতে ভিজতে আরম্ভ করেছে, আর এনারা এসছেন এই দেখো বৃষ্টিতে, আহারে ভিজেছে সারা রাত ধরে রে। থাক ওখানে বস বস। হ্যাঁ আয় শোনো বাইরে, শোনো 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 আয়, ঝড় হচ্ছে দেখো, ওদিকে যায় না, আয় আসো আসো শোনা,
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি দেবো তোকে?
আয়। হ্যাঁ বসো বসো, কি দেখি,
ও বাবা,
বস ওখানে বস, গেছু বস। আর এটা কি যেন চিনি
এটা ঘেটু, এটা চুল ইয়ে বুলবুলি
বুলবুলি।
কি দিয়ে আটকাবো?
মা ওর গা চেটে দিচ্ছে দেখ, ওর গা চেটে দিচ্ছে দেখ দেখ দেখ।
একটা ইয়ে পাচ্ছি না,
ও মা গো ভিজে গেছে, গা চেটে দিচ্ছে দেখ, কি হচ্ছে?
একটা ইট পাচ্ছি না। হুম, কেমন দেখ, চুলগুলিটা আসেনি
আরে পুরো ভিজে গেছে রে, আহারে ঠান্ডা লাগছে বোধহয়। ইস দেখ ওর গা চেটে দিচ্ছে, ওর গা চেটে দিচ্ছে দেখ,
কেমন দেখ ঘেটুটা। ও বাবালে বুলবুলি,
ইস রে ওর গা। ওই এটা দিয়ে একটু মুছিয়ে দিবি বুড়ি, ওখানে ন্যাকড়াটা আছে না, দাঁড়া দাঁড়া, হ্যাঁ মুছিয়ে দে মুছিয়ে দে।
মুছে দি মুছে দি মুছে দি।
আহারে ঠান্ডা লাগছে দেখেছিস, দেখ কেমন দাঁড়িয়ে আছে দেখ।
দাঁড়া দাঁড়া, তোরটাও মোছাবো, দাঁড়া।
দাঁড়া দাঁড়া তোকে দেবে, দাঁড়া, হ্যাঁ দাঁড়া দাঁড়া।
ঠান্ডা লাগছে ঘেটু, ঘেটু
ইস ওর গা চেটে দিচ্ছে, ওর গা চেটে দিচ্ছে, সারা রাত ধরে ভিজেছে। আহারে দে একটু মুছিয়ে দে,
কি হয়েছে কি হয়েছে তোমার? ঠান্ডা লাগছে? ও বাবালে,
ঠান্ডা লাগছে বলেই এসছে বুঝলি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দিচ্ছে দিচ্ছে, তোমাকেও দিচ্ছে দিচ্ছে, দাঁড়াও দাঁড়াও, দে এটাকেও দে একটু মুছিয়ে। ইস ঠান্ডা লাগছে দেখ, দেখছিস কেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে গে। হ্যাঁ দে, মাথাটা মুছিয়ে দিয়েছিস?
হুম, দাঁড়া দাঁড়া, তোকে মুছেছি। আরে মুছে দিচ্ছি, দাঁড়া,
ওকেও বলছে মুছিয়ে দিতে, বুঝেছিস?
মুছিয়ে দেবো তো, দাঁড়া।
দেখ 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 বাবা রে ভিজে গেছিস ভিজে গেছিস দেখি। ও হরে পুরো ভেজা, আরে ইস দে দে মুছিয়ে দে। আরগুলো কোথায় কে জানে।
আছো এখানে আছো,
দাঁড়া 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 মুছিয়ে দিচ্ছে দাঁড়া, ঠান্ডা লাগছে বলে ওরা এসছে রে। আহারে যা বস বুলবুলি,
বস,
যা বস বস যা বস বস বস
যা বস, বসো ওইখানে বসো, যাও যাও ঘেটু, যাও যাও, বসো বসো বস বস, বুলবুলি বসো, বল বুলবুলি বসো ওইখানে বসো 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 বস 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 বস।
বস। আটকে দিলে তো আবার তোরা ভয় পেয়ে যাবি। বসো বসো বসো, হ্যাঁ বসো বসো। হ্যাঁ হ্যাঁ কি হয়েছে তোমার, আবার কি হয়েছে? হ্যাঁ দেখেছ বন্ধুদের কি কষ্ট সোনা।
হ্যাঁ বুলবুলি বসো। ওই যে আর একটা আসছে, ওই যে আছো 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 আছো
আর একটা আছে রে। হুম আয় আয় আয়, ও হরে আয় এদিকে আয়।
আছো, ওইদিকে আছো, বসো বসো বসো, আসো।
এটা ভয় পাচ্ছে।
হ্যাঁ। ইস দেখ,
ও তো চারটেই আছে, ঘেঁচু ঘেঁচু সব কটা এসে বসে।
ইস কেমন কষ্ট হচ্ছে দেখ ওদের। এই যে সারা রাত যে ভিজেছে না, দেখ কুটিয়ে শুয়ে আছে কেমন। ইস এ বাবালে, তুমি কে এসেছো? দাঁড়াও দাঁড়াও, ওকে দি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা নেবে না।
দাঁড়া দাঁড়া,
হুম দেখেছো?
আয় নিবি না। চুল চুলবুলিটা বেশি বোধ।
হুম দাঁড়া, এই তো দেখ বসে আছে, দেখ আমাদেরটাও বসে আছে। দাঁড়াও দাঁড়াও, আরে ও বসে আছে। যা, বেশি চালাক না তুই, দাঁড়া দিচ্ছি তো, আস্তে করে নিবি। হ্যাঁ নে, আর খাবি না তুই বিস্কুট, বলে দিলাম। ও দেখ কেমন ও হা করে থাকে। এই বুলবুলি দাঁড়া, ওই দেখ খুব পাজি তো। এ মা,
ঘেঁচু ঘেঁচুকে দে, ঘেঁচুকে ঘেঁচুকে দে, ওরা আস্তে করেই নেয়।
এই দাঁড়া, নে
যা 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 যা, ওখানে বসে যা।
ওখানে বসো, ওখানে বসো, যাও যাও ওখানে বসো। হ্যাঁ তোরা তো আর রুটি খাস না, ও রুটি খায়।
এই যে এটা আবার এটা আবার ঘেউ ঘেউ করছে, ওই জন্য ওইখানে গিয়ে বসেছে।
ও
এইটা
যা ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, হ্যাঁ যা। <laughs> যাবে না দেখ, হাওয়া লাগছে মনে হয়। যাও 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 যাও।
নেই তো, এটা কি করবি কি করবি?
আর না, এই এটা খায় না।
এটা ফিরবে আবার।
কুট্টু চলো ঘরে চলো। এ বাবা, ই বুড়ি কাজে দেরিয়ে যাচ্ছে। ওই দেখ, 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 দেখ।
বুলবুলি ওই দেখ, ওইটা হিংসা করছে দেখ।
ওই দেখ, ও হিংসা করছে দেখ, হিংসা করছে দেখ। এ মা, ও মা, কেমন কি ওই দেখ হিংসা করছে দেখ আরেকটা।
কে আচ্ছা আচ্ছা আদর করবো করবো তো। আচ্ছা দাঁড়া দাঁড়া, আদর করবো।
আরে বাবা, তোমাকে আদর করবে, মানি করবে, আবার আদর করবে।